আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সম্পূর্ণ এক মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো। পাঁচটা ভ্যাকসিন করা অরিজিনাল এই মিশরীয় ফাওমি মুরগিগুলো আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় অত্যন্ত স্বাচ্ছন্দ্যে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে পালন করতে পারেন। তাই আপনারা যারা বিশ্বব্যাপী ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল এই মিশরীয় ফাওমি মুরগিগুলো শখের বশত বাসাবাড়িতে দশ পিস বিশ পিস সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় বাসাবাড়িতে ছেড়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে ব্যাপক ডিম উৎপাদনকারী মিশরীয় ফাওমি মুরগির খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত পাইকারি মূল্যে অর্থাৎ মাত্র নব্বই টাকা পিস দরে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে, যেমন চাল, গম, ভুট্টা বা কুড়া খাইয়ে আপনারা ছেড়ে দিয়ে এই মুরগিগুলো ঝুঁকিমুক্ত অবস্থায় পালন করতে পারবেন। তাই আপনারা যারা সম্পূর্ণ ব্যবসা সফল এককভাবে ডিম উৎপাদনের জন্য মুরগির খামার করতে চান, আপনাদের চাহিদা এবং পছন্দের শীর্ষস্থানে থাকা উচিত অরিজিনাল এই ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগিগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে অনেক সময় প্রশ্ন করে থাকেন যে কোন জাতের মুরগি ব্যাপক ডিম উৎপাদনের জন্য সবচেয়ে বেশি ভালো। আপনারা এখন স্ক্রিনে দেখছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগিগুলো। এই জাতের মুরগির বিশেষত্ব হচ্ছে এই জাতের মুরগি মাত্র পাঁচ মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই বাংলাদেশে যত প্রকার মুরগির জাত উৎপাদিত হয়েছে তন্মধ্যে অরিজিনাল এই মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিমের জন্য বিখ্যাত।